পুংনুর গাই, যা পংনুর নামে পরিচিত, ভারতের অন্ধ্রপ্রদেশ চিত্তর জেলার এক বিশেষ জাতের ছোট আকারের গরু। পুংনুর গরু ভারতের অন্ধ্রপ্রদেশ চিত্তর জেলার পাংনুর অঞ্চল থেকেই এসেছে, যেখান থেকে এর নামকরণ করা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে ছোট গরুর জাতগুলোর মধ্যে অন্যতম। পুংনুর গরু তাদের ছোট আকারের জন্য বিশেষভাবে পরিচিত। এদের গড় উচ্চতা 70 থেকে 90 সেন্টিমিটার, প্রায় 2.3 থেকে 3 ফুট হয় এবং ওজন 115 থেকে 200 কেজি হতে পারে। এই জাতের গরু দুধের স্নেহ ফ্যাটের পরিমাণ বেশি থাকে। সাধারণত অন্যান্য গরুর যেখানে 3 থেকে 3.5% ফ্যাট থাকে, সেখানে পুংনুর গরুর দুধে 8%-এর বেশি ফ্যাট থাকতে পারে। এই দুধ পুষ্টিকর এবং omega fatty acid, calcium, potassium, ম্যাগনেসিয়ামের মতো পুষ্টিকর উপাদান থাকে। এটি A2 দুধ হিসাবেও বিবেচিত করা হয়। পুংনুর গাই ছোট আকার বা দুধের জন্য নয়, এর সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। অন্ধ্রপ্রদেশের অনেক মন্দিরে, যেমন বিখ্যাত তিরুপতি তিরুমালা মন্দিরের পূজার জন্য এই পুংনুর গরুর দুধ ব্যবহার করা হয়। এর অনন্য বৈশিষ্ট্য এবং উচ্চ পুষ্টির জন্য এটি ভারতের এক মূল্যবান দেশীয় জাত হিসেবে বিবেচিত। একসময় এই জাতটা প্রায় বিলুপ্ত পথে ছিল, তবে ভারত সরকার এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে এই দুর্লভ প্রজাতির সংস্করণের জন্য উদ্যোগ নিয়েছে। এদের সংখ্যা বর্তমানে কিছুটা বৃদ্ধি পেয়েছে, যা এদের সংস্করণের জন্য একটা ইতিবাচক দিক। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, তাতে আমি ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রাণিত হব। ধন্যবাদ।